ব্রাজিলের ফুটবল মানে আক্রমণের ঝড়, সেই ঝড়ের ইঙ্গিত মিলছে নতুন করে। আগামী ম্যাচগুলোতে ব্রাজিলের হয়ে মাঠ কাঁপাতে নামছেন পাঁচজন তারকা। এরা প্রত্যেকেই বর্তমানে দুর্দান্ত ফর্মে আছেন। চিলি ও বলিভিয়ার বিপক্ষে তাদের খেলার আশঙ্কায় কাঁপছে প্রতিপক্ষ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। প্রথমেই আসি জোয়াও পেদ্রোর কথায়। তরুণ এই ফরওয়ার্ড ইউরোপে দারুণ পারফর্ম করছেন। চিলি ও বলিভিয়ার বিপক্ষে তিনি হতে পারেন মূল অস্ত্র। গ্যাব্রিয়েল মার্টিনেল্লি তো আছেনই। আর্সেনালের হয়ে প্রিমিয়ার লিগ মাতানো এই উইঙ্গার সবসময় অগ্রাসী। অন্যদিকে এস্তেভাও উইলিয়ামকে বলা হচ্ছে ভবিষ্যতের রত্ন। মাত্র কিশোর বয়সে আলো ছড়াচ্ছেন তিনি। রাফিনহা এরই মধ্যে জাতীয় দলে প্রমাণ রেখেছেন। বার্সেলোনার এই তারকা অভিজ্ঞতা ও ক্লাসে ভরপুর। সর্বশেষে ম্যাথিউস কুনহা, তিনি আক্রমণে ভিন্ন রকমের বৈচিত্র্য যোগ করেন। শারীরিকভাবে শক্তিশালী এই ফরওয়ার্ড বক্সের ভেতরে বরাবরই ভয়ঙ্কর। এই পাঁচ তারকাকে নিয়েই ভয়ঙ্কর আক্রমণভাগ সাজাচ্ছে ব্রাজিল। চিলি ও বলিভিয়া ভালো করেই জানে তাদের বিপক্ষে ছোট ভুলও বড় ক্ষতি হয়ে আনবে। ফলে দুই দলই আগে থেকে চাপ অনুভব করছে।